তো হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা যে বিশেষ ক্লাসটা করব সেই ক্লাসটার নাম হচ্ছে সেন্সাস 2011, অর্থাৎ 2011 সালের জনগণনা অর্থাৎ আদমশুমারি সম্পর্কে আজকে আমরা জানবো। তো এই যে 2011 সালের যে আদমশুমারি, এই জনগণনা, এটা শুরু কবে হয়? জনগণনা প্রথম হয় 1872 সালে। কি বললাম? জনগণনা প্রথম 1872 সালে হয়। কার আমলে? লর্ড মেয়র আমলে। কি বললাম? Lord Mayo. Lord mayor আমলে প্রথম জনগণনা হয় এবং 1881 সাল থেকে নিয়ম মাফিক ধরে এই জনগণনাটা হয়। কার আমলে? লর্ড রিপনের আমলে হয়। কি বললাম? লর্ড রিপনের আমল থেকে নিয়ম মাফিক ধরে এই জনগণনাটা হয়। প্রতি 10 বছর অন্তর কিন্তু এই জনগণনা হয়। এখান থেকে কোশ্চেন হয়েছে কত বছর অন্তর ভারতে জনগণনা হয়? প্রতি 10 বছর অন্তর। এই যে 1872 সাল থেকে আজ পর্যন্ত, 1872 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 15টি জনগণনা হয়েছিল এবং স্বাধীনতার পর 7টি হয়েছিল। এই যে জনগণনা, অর্থাৎ 2011 সালে যে জনগণনা হয়েছিল, এটি কন্ডাক্ট করেন কে? অর্থাৎ এটি পরিচালনা করেন সি চন্দ্রমৌলি। কি বললাম? সি চন্দ্রমৌলি। অর্থাৎ এনার নামটা আসে এক্সামে যে কে পরিচালনা করেন 2011 সালের জনগণনা। 2000 কি বললাম? সি চন্দ্রমৌলি 2011 সালে জনগণনা পরিচালনা করেন। এরপর দেখে নেব যে এই যে 2011 সালের জনগণনা, এর স্লোগান কি ছিল? এর স্লোগান ছিল যে আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার, অর্থাৎ আমাদের আদমশুমারি আমাদের ভবিষ্যৎ। এরপর দেখে নেব এর রিপোর্ট কী ছিল। তো এর রিপোর্ট ছিল কি সেটা দেখে নেব যে 2011 সালে জনগণনা অনুযায়ী ভারতবর্ষে জেলার সংখ্যা ছিল কতগুলি? 2011 সালে জনগণনা অনুসারে ভারতবর্ষে জেলার সংখ্যা ছিল কয়টি? 640টি। এবং 2011 সালের সেন্সাস অনুযায়ী ভারতবর্ষে গ্রামের সংখ্যা ছিল, কি বললাম? গ্রামের সংখ্যা ছিল কয়টি? 6,40,000। কি বললাম? 6,40,867টি গ্রাম ছিল 2011 সালের জনগণনা অনুসারে। তো এরপর দেখে নিই যে 10 লক্ষের অধিক, কি বললাম? 10 লক্ষের অধিক জনসংখ্যার ভারতবর্ষের টাউন ছিল 53টি 2011 সালের জনগণনা অনুসারে। এবং মোস্ট জনসংখ্যার মেট্রোপলিটন সিটি মুম্বাই, দিল্লি এবং কলকাতা। তো এরপর দেখে নিই যে ভারতবর্ষের শিক্ষিতর হার কতটা ছিল। তো ভারতে শিক্ষিতর হার, ভারতে শিক্ষার হার যদি আমরা বলি, তো শিক্ষার হার ভারতবর্ষের শিক্ষার হার ছিল কত? 74.04% ভারতবর্ষের শিক্ষার হার ছিল। সব থেকে বেশি শিক্ষার হার কোথায় ছিল? কেরালায়। কি বললাম? সব থেকে বেশি শিক্ষার হার কোন রাজ্যে ছিল? সেটা হচ্ছে কেরালা। এবং সব থেকে কম শিক্ষার হার যেই রাজ্যে ছিল তার নাম হচ্ছে বিহার। এরপর দেখে নিই যে ভারতবর্ষের পুরুষদের শিক্ষার হার কত। কি বললাম? শিক্ষার হার পুরুষদের কত? ভারতবর্ষে পুরুষদের যদি আমরা শিক্ষার হার বলি তো 82.14% শিক্ষার হার পুরুষদের ভারতবর্ষে। সর্বাধিক শিক্ষার হার কোথায় রয়েছে? কেরালা। সর্বনিম্ন রয়েছে কোথায়? বিহারে। এরপর ভারতবর্ষে মহিলার শিক্ষিত হার কত? ভারতবর্ষে মহিলার যে শিক্ষিত হার সেটি হচ্ছে কত? 65.46%। সব থেকে বেশি শিক্ষার হার কেরালা, সর্বনিম্ন শিক্ষার হার কোথায়? বিহারে। এরপর দেখে নিই যে ভারতের জনঘনত্ব কতটা প্রতি স্কোয়ার কিমিতে। ভারতে যদি আমরা দেখি যে জনঘনত্ব, তাই না, কি বললাম? ভারতে যদি আমরা জনঘনত্ব দেখি কত? 382 জন প্রতি স্কোয়ার কিমিতে। কি বললাম? প্রতি স্কোয়ার কিমিতে 382 জন মানুষ বাস করে আমাদের ভারতবর্ষে। এবং দেখিনি সর্বাধিক কোন রাজ্যে জনঘনত্ব রয়েছে। সর্বাধিক যদি আমরা দেখি যে সর্বাধিক জনঘনত্ব আমরা যদি দেখি সেটা হচ্ছে তোমার কোথায়? বিহার। এরপর রয়েছে কোথায়? পশ্চিমবঙ্গ। বিহারের ঠিক পরেই রয়েছে কি? পশ্চিমবঙ্গ। এরপর রয়েছে কেরালা। এরপর দেখে নেবো যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু দেখো না, আমাদের কি বললাম, ভারতবর্ষে 382 জন প্রতি স্কোয়ার কিমিতে, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু 1028 জন প্রতি স্কোয়ার কিমিতে বাস করে, ঠিক আছে। এবং সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্যের নাম কি? এর নাম হচ্ছে কি? অরুণাচল প্রদেশ। কি বললাম? অরুণাচল প্রদেশ। ওকে, অরুণাচল প্রদেশে সবথেকে কম জনঘনত্বপূর্ণ রাজ্য। প্রতি স্কোয়ার কিমিতে, এখানে প্রতি স্কোয়ার কিমিতে মাত্র 17 জন বাস করে। তো মাত্র 17 জন প্রতি স্কোয়ার কিমিতে বাস করে এই অরুণাচল প্রদেশে। এবং সবথেকে জনঘনত্বপূর্ণ আমরা যদি বলি কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা হচ্ছে দিল্লি। সবথেকে কম জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে কি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এবার দেখবো আমরা যে ভারতবর্ষে কত হারে, অর্থাৎ কত হারে ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ভারতবর্ষে 17.64% হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবার দেখি যে কোন রাজ্যে সর্বাধিক জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
যে জনসংখ্যা বৃদ্ধির হার যদি আমরা বলি, সর্বাধিক হচ্ছে কোথায়? মেঘালয়। এরপরে রয়েছে ঠিক অরুণাচল প্রদেশ। কি বললাম? অরুণাচল, অরুণাচল প্রদেশ রয়েছে ঠিক পরে। এবং সর্বনিম্ন জনসংখ্যা বৃদ্ধির হার কোথায় রয়েছে? নাগাল্যান্ডে। কি বললাম? নাগাল্যান্ড। ওকে, নাগাল্যান্ডে সর্বনিম্ন জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে নাগাল্যান্ডে। এরপর দেখবো আমরা ভারতবর্ষের সেক্স রেশিও কত, অর্থাৎ সেক্স রেশিও বলতে কি বোঝায় যে এখানে যে কতজন ছেলের তুলনায়, অর্থাৎ 1000, কি বললাম যে 1000 ছেলের তুলনায় কতজন মেয়ে জন্ম নেয় ভারতবর্ষে। তো ভারতবর্ষে আমাদের সেক্স রেশিও যদি আমরা বলি, তো ভারতবর্ষে আমাদের 1000 ছেলের তুলনায়, 1000 ছেলের তুলনায় 943 জন, 943 জন মেয়ে জন্ম নেয়। এটা প্রভিন্সিয়াল ডেটা হবে 940 জন। তো কি বললাম যে ভারতবর্ষে 1000 ছেলের তুলনায় 943 জন মেয়ে জন্ম নেয়। এবং সব থেকে যদি আমরা বলি যে সর্বাধিক সেক্স রেশিও কোথায় আছে? কেরালায় রয়েছে। অর্থাৎ কেরালায় যদি আমরা বলি, তো কেরালায় 1000 ছেলের তুলনায়, 1000 ছেলের তুলনায় ওইখানে 1084 জন, 1084 জন মেয়ে জন্ম নেয়। সর্বনিম্ন হচ্ছে হরিয়ানায়। এবার যদি আমরা যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো বলি, কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সর্বাধিক সেক্স রেশিও হচ্ছে কোথায়? সর্বাধিক সেক্স রেশিও হচ্ছে তোমার পুদুচেরিতে। সেখানে হাজারে হাজার ছেলের তুলনায় এখানে 1034 জন মেয়ে জন্ম নেয়। এরপর দেখে নেবে যে ভারতবর্ষে এসসি পপুলেশন কতটা। ভারতবর্ষে এসসি পপুলেশনের যে হার সেটি হচ্ছে কত? ভারতবর্ষে 16.6%, 16.6% এসসি পপুলেশনের হার। এবং এসটি পপুলেশন যদি আমরা বলি, এসটি ভারতবর্ষের পপুলেশন রয়েছে কত? 8.6%। সব থেকে বেশি এসসি রয়েছে কোথায়? ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ, এরপরে রয়েছে তোমাদের পশ্চিমবঙ্গে। এবং যদি আমরা এসটি বলি, তো এসটি সব থেকে বেশি এসটি রয়েছে মধ্যপ্রদেশে, এরপর রয়েছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রে সব থেকে বেশি এসটি রয়েছে। তো এরপর দেখি যে ভারতবর্ষে কত পার্সেন্ট মানুষ শহরে বাস করে। তো শহরে বাস করে ভারতবর্ষের শহরে বাস করে কত পার্সেন্ট মানুষ? 31.2% মানুষ ভারতবর্ষের শহরে বাস করে। এবং গ্রামে বাস করে কত? গ্রামে বাস করে 68.8% মানুষ। সবে কিন্তু এটা কি 2011 সালের সেন্সাস অনুসারে। তো আজকে ভিডিও এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব করে দিবে। এবং এই যে সেন্সাসটা, এটা কিন্তু প্রত্যেক এক্সামে আসে, তো অবশ্যই তোমরা এটাকে নোটস করে নেবে।